Rohit শর্মারা কখনোই বুড়ো হন না, কখনো দলের বোঝাও হন না। এখনো এই বয়সেও ক্যাপ্টেন্সি করেন, দলকে সামনে থেকে নেতৃত্ব দেন, তরুণদের প্রয়োজনে জায়গা ছেড়ে দেন, আবার দলের প্রয়োজনে ত্রাতা হয়ে দাঁড়ান। আরও এক বড় মঞ্চের গুরুত্বপূর্ণ দিনে আরও একবার the hitman show দেখল ক্রিকেট বিশ্ব। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বয়সটা সাঁইত্রিশ, স্লো পিচে যখন একের পর এক চার ছয় মারছিলেন, কেই বা বলবে কথা। কতবার বলা হলো রোহিত আর চলে না, তবে রোহিত কোনো নাটকের ধার ধারে না। প্রতিবার প্রমাণ করেছেন শুধু চলেনি না, বরং রোহিত এখনও ছুটে চলেন। এই যেমন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের কথাই ভাবুন, উদ্বোধনী জুটিতে শুভমান গিলের সঙ্গে মিলে রোহিত তোলেন একশত পাঁচ রানের জুটি। গিল যখন একের পর এক বল ডট দিচ্ছিলেন, সেখানেই চল্লিশ বলে নিজের হাফ সেঞ্চুরি করেছেন রোহিত, তাও পাওয়ার প্লেতে এক বল পড়েই। এরপর খানিকটা ব্যাকফুটে চলে যায় ভারত দল, হারায় দ্রুত দুই উইকেট। মিচেল স্যান্টনারের বলে গ্লেন ফিলিপসের আরেকটি দুর্দান্ত ক্যাচে পরিণত হন গিল। পঞ্চাশ বলে করেন একত্রিশ রান। ওয়ান ডাউনে নেমে টিকতে পারেননি কোহলিও। মাইকেল ব্রেসওয়েলের বলে লেগ বিফোরের ফাঁদে পড়েন তিনি। ইনিংসে মুখোমুখি হওয়া দ্বিতীয় বলে আম্পায়ার আউট দিলেও রিভিউ নেন কোহলি, তবে সেটি আউটই হওয়ায় তাকে ফিরতে হয় সাজঘরে। করেন দুই বলে মাত্র এক রান। কিন্তু ঠিকই এক প্রান্তে ব্যক্তিগত শতকের দিকে ছুটছিলেন রোহিত, তবে থামতে হয় ভারতীয় অধিনায়ককেও। বিরাশি বলে সাত চার ও তিন ছক্কায় ছিয়াত্তর রান করে রচিন রাবীন্দ্রর বলে টম লাথামের স্ট্যাম্পিং হয়ে বিদায় নেন রোহিত। রোহিত দলের অধিনায়ক ঠিকই জানেন ধীরে ধীরে উইকেট আরও মন্থর হবে, মিডল বা শেষ দিকে রান তুলতে আরও কঠিন হবে, তাই কাজের কাজটুকু টপ অর্ডারের পক্ষে করে যান তিনি নিজেই। সাঁইত্রিশ বছর বয়স হলেও যখন দলে এসেছেন রোহিত, তখন ভারত দলে কিংবদন্তিদের কারখানা। তাই কখনো দল থেকে বাদ পড়েছেন, কখনো মিডল অর্ডার সামলেছেন। ওয়ানডেতে এখনও ওপেন করলেও এই তো কিছুদিন আগেও এক ফরম্যাটে তরুণ জয়সওয়ালের কাছে নিজের পজিশন ছেড়েছেন রোহিত। বিশ হাজার আন্তর্জাতিক রান করা হিটম্যান তো অবশ্য দেশের জন্য খেলেন, ব্যক্তিগত অর্জন কিংবা পজিশনের জন্য নয়। অবশ্য কিংবদন্তিরা তো এমনই হন।